আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবার এসে পড়েছি আমার খামার ঘরে। এই যে সবাই সবার মতো, এখন আমি সবাইকে সবার খাবার দিয়ে দিব। এই যে খরগোশের জন্য এক ভরি ঘাস, ব্রাউনি, এই যে ওর নাম ব্রাউনি, ব্রাউনি। এই দেখেন আমার পালা খরগোশ। আর আর মুরগির জন্য আমরা মাছের মাথা এনেছি। এই মাছের মাথাগুলো আমার মা, এই যে মুরগি এবং মোরগ আছে সবই, মাছের মাথা, মাছ কেটেছিল, এখানে মাছের মাথা হয়েছে। এগুলো মুরগিরা খেতে পছন্দ করে, তাই আমরা দিয়েছি। এই যে খাওয়া শুরু করে দিয়েছে। এবং এই যে আমার ছোট্ট বাচ্চাগুলো আমি যেগুলো এনেছি, এখানে টাইগার মুরগির বাচ্চা। আমি শুক্রবারে হাটের থেকে এক নাম্বার পশু পাখির হাট যে মিরপুর একে, ওইখান থেকে এনেছি এই যে এগুলো। এবং আমাদের এই দুটো বাজরিকা পাখির নাম হলো, একটার নাম চিউ, একটার নাম পিউ। চিউ পিউ, এই যে ওর নাম চিউ, ওর নাম পিউ। এই যে আমার ব্রাউনি আমার পায়ের উপরে দাঁড়াইছিল। এই দেখেন সবগুলো খাওয়া শুরু। এই যে দেখেন আমাদের, ওর নাম ইয়োলো। এবং এই চারটার নাম, বাকি চারটার নাম রাখা হয় নাই। এই বাকি চারটা হলো কালকেই আনছি আমরা। এবং এই যে কবুতর, ওদের নামও রাখা হয় না, ওরা ডিমে মানে অনেক দিন ধরে আনছি কিন্তু রাখা হয় নাই। ওরা ডিমে ওম দিচ্ছে, একটু দেখাও। থাক, এখন আর ডিস্টার্ব করবো না। এই যে কোয়েল পাখি, আমার কোয়েল পাখি অনেকগুলা, মানে চারটা, অনেকগুলা না কমই আছে। এই যে একটা খরগোশ, আর এই যে আমার বান্টি, ওর নাম বান্টি, আর ওই যে ওর নাম ব্রাউনি। এবং এই যে আর এই দুই রানী মহাশয় হলো ডিম ওম দিচ্ছে। এই যে দেখবেন কেমন করে। আর এই যে দেখেন, এই যে একটু আদর করলে ওর ফুলে যায়। এই যে সবাই সবার মতো খাওয়া দাওয়া করুক, এবং আমরা আশা করছি যে আমাদের চিউ পিউ হলো অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে। এবং ওরা এখনও, আমি দশটা আনছিলাম, একটাও মানে ডেথ হয় নাই। এই মুরগিগুলো সহজে মানে মারা যায়, মানে সহজে কি মানে এই কিছু না হতে মারা যায়, এগুলা যারা আনছেন জানেন। কিন্তু আমারগুলো এখনও কিছু হয় নাই, দশটা দশটাই আছে। এই যে আমার পুরা ঘর দিয়ে রাখছে এমন করে। আর কয়দিন পরেই ইনশাল্লাহ আমরা এই মুরগিগুলোকে অনেক দিন আগেই বসাইছি, ইনশাল্লাহ ওরা আর এই দুইজনে একসাথে ডিম দিয়ে আমি বসাইছি, তো সবাই একসাথেই ডিম বাচ্চা ফুটাবে। তো বন্ধুরা দেখেন বাহিরে বৃষ্টি হচ্ছে, আমি এখন আটকা পড়ে গিয়েছি ছাদে, এটা আমাদের ছাদ। তো আজকের জন্য এতটুকুই, টাটা। এই বড় ব্লগ আপনারা যদি বেশি সাপোর্ট দেন এবং লাইক সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে থাকেন, তাহলে আমি আরও ব্লগ বানাবো। আর আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, আমি নিশ্চয়ই অ্যান্সার দিব। তো এগুলো আমার, আমি খরগোশ আনবো। আমার কিন্তু আগে আমি একটা ব্লগে বলেছি যে আমার খরগোশের ডেথ হয়েছে অনেকগুলো, যে কুকুরের জন্য। তো আমি আরও খরগোশ অর্ডার দিছি, আমি একদিন দেখতে যাব ওই খরগোশগুলোকে। ওগুলো বাচ্চা তো তাই বড় আছে ওইখানে, তো ওগুলো একদিন দেখবো, তারপরে যেয়ে একদিন নিয়ে আসবো সবগুলো। তো এই যে আরেকটা কোয়েল পাখি এই যে দৌড় দিল। তো আজকের জন্য বাই, আসসালামু আলাইকুম।